চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল নার্সিং ইনস্টিটিউট ও নার্সিং কলেজের বিএসসি ইন নার্সিং এবং Diploma in Nursing and Midwifery কোর্সের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীদের শিরাবরণ ও শপথ গ্রহণ অনুষ্ঠান এগারো নভেম্বর বর্ণাঢ্য আয়োজনে নার্সিং কলেজের অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছে।
এবং বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য সম্পাদন করিব। আমি যাহা কিছু অন্যায় ও অশুভ, তাহা হইতে বিরত থাকিব।
হাসপাতালের কার্যনির্বাহী কমিটির প্রেসিডেন্ট সৈয়দ মোহাম্মদ মুর্শিদ হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন শামসুন নাহার খান নার্সিং কলেজের অধ্যক্ষ মিসেস স্মৃতি রানী ঘোষ। ছাত্রছাত্রীদেরকে শপথ বাক্য পাঠ করান মা ও শিশু হাসপাতাল নার্সিং ইনস্টিটিউটের অধ্যক্ষ মিসেস জিনু রানী দাস।
এটা আমাদের পেশার মূল ভিত্তি হবে এই হাসিটা। একটা হাসি দিয়েই দুনিয়াকে জয় করা যায়। যাদের সেবা দেওয়ার জন্য আমি নার্স হলাম, যাদের সেবা করে জীবনে সফল হওয়ার জন্য আমি নার্স হলাম, আমি তাহলে একজন সফল নার্স হিসেবে পরিগণিত হতে পারবো। আজকে যে শিরাবরণ করলেন, যে শপথ নিলেন, সে শপথের মর্যাদা রক্ষা করবেন, এটুকুই আপনাদের কাছে প্রত্যাশা ব্যক্ত করে আপনারা এই চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের এক একজন অ্যাম্বাসেডর হিসেবে কাজ করে এই মা ও শিশু হাসপাতালকে, নার্সিং কলেজকে এগিয়ে নিয়ে যাবেন।
অনুষ্ঠানে অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন হাসপাতালের কার্যনির্বাহী কমিটির vice president Abdul Mannan Rana, joint general secretary Mohammad Zahidul Hasan, treasurer অধ্যক্ষ doctor lion Mohammad Sanaullah, organising secretary Mohammad Sagir, কার্যনির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ আবুল হাশেম, পরিচালক medical affairs doctor A K M Ashraful Karim ও উপপরিচালক প্রশাসন মোহাম্মদ মোশাররফ হোসেন।
আজকে যারা শপথ নিচ্ছেন, আমি শুধু এটুকুই বলবো, আপনারা যেভাবে হাত তালি দিয়ে অন্যদেরকে উৎসাহিত করেছেন, আপনাদের কাজের বিনিময়ে আমরা সেই তালিটা যেন দিতে পারি।
আমরা চাই তোমাদের জীবনের সর্বক্ষেত্রে তোমরা সবকিছুকে সাদা শুভ্র করে রাখো। রোগীদের স্বাস্থ্যে, তোমাদের ব্যক্তিগত জীবনে, তোমাদের পারিবারিক জীবনে সব জায়গায় যেন তোমরা সাদা মনের মানুষ হও, তোমরা মানবিক নার্স হও।
আমার নিয়ন্ত্রণ যদি আমি নিজের হাতে রাখতে পারি, তাহলে আমি সত্যিকারভাবে সফল। আমার নিয়ন্ত্রণ আমার নিজের হাত থাকবে, আমার অ্যাটেন্ডেন্স, আমার রুগী যে কথাই বলুক না কেন, আমি শুধু মুচকি হাসি দেব, প্রতিক্রিয়াশীল নই। আমাদেরকে অবশ্যই ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করতে হবে।
মুরব্বীদেরকে মা বলতে হবে, বাবা বলতে হবে, বাচ্চাদেরকে বাবু বলতে হবে। হ্যাঁ, নিজের সন্তানের মতো, নিজের মার মতো, নিজের বাপের মতো সেবাটা দিতে হবে। আমরা রুগী হাসপাতালে আসে, আমরা মেডিসিনটা কি দিচ্ছি, চিকিৎসাটা কি দিচ্ছি, এটা উপলব্ধিও করতে পারে না, এটা বলতেও পারে না। কিন্তু একটা নার্স ডাক্তাররা কি আচার আচরণ করতেছে, কি ব্যবহারটা করতেছে, তাদের মনে এটা থাকে। ভালো করলে ভালোটা ভালোভাবে নেই, খারাপটা করলে মনে কষ্ট নেই।
বক্তারা বলেন, নার্সিং একটি মহৎ পেশা। এই পেশায় মানব সেবার মাধ্যমে ইহকাল এবং পরকালের সম্মান অর্জন করা সম্ভব। শপথকে জীবনের শেষ দিন পর্যন্ত অন্তরে ধারণ করে সেই অনুযায়ী কাজ করার আহ্বান জানান। নার্সদেরকে রোগীর সাথে ভালো ব্যবহার করার তাগিদ দেন। একজন রোগীকে নার্সের উপর সবচেয়ে বেশি নির্ভরশীল থাকতে হয়। তাদের একটু ভালো ব্যবহার, একটু সহানুভূতি রোগীদের দ্রুত সুস্থ করে তুলতে পারে। বক্তারা আরও বলেন, বিশ্বব্যাপী নার্সের ব্যাপক চাহিদা রয়েছে। সেই লক্ষ্যে আমাদের নার্সদের বিদেশে কাজ করার জন্য দক্ষ করে গড়ে তুলতে হবে। বর্তমানে নার্সিং পেশায় উচ্চশিক্ষার ব্যাপক সুযোগ রয়েছে, ফলে নার্সদের সেই সুযোগ গ্রহণ করতে হবে।
যে শপথ নেওয়া হবে সেটা অক্ষরে অক্ষরে পালন করাটা হচ্ছে তোমাদের কর্তব্য। ডাক্তাররা ট্রিটমেন্ট দিয়ে যায় চব্বিশ ঘন্টা, যেটা সেবা শুশ্রূষা করতে হয় সেটা নার্সিংদের। ট্রিটমেন্ট যাই হোক না কেন, সেবাটা যদি সঠিকভাবে তারা পায়, সেবা থেকে অর্ধেক রোগী ভালো হয়ে যায়।
শিরাবরণ তোমরা যে ক্যাপটা পরে থাকো সেটা কিন্তু তোমাদের ইউনিফর্মের একটা অংশ। ইউনিফর্ম পরাটা ভাগ্যের ব্যাপার, সবাই এই ইউনিফর্ম পরতে পারে না। ফ্লোরেন্স নাইটিঙ্গেল যে উদ্দেশ্য নিয়ে নার্সিং করে গেছেন, তোমরা সেটা রক্ষা করবে। রক্ষা করবে তোমাদের দায়িত্ববোধের মাধ্যমে, তোমাদের প্রতিটি দায়িত্ব আন্তরিকতা, সততা, দক্ষতা, নিষ্ঠার সাথে পালনের মাধ্যমে, প্রতিটি রোগীকে নিজের পরিবারের সদস্য হিসেবে গণ্য করে তোমার প্রতিটা কার্যকলাপের জন্য তোমাকে সৃষ্টিকর্তার কাছে দায়বদ্ধ। শপথ গ্রহণের চেয়েও শপথ রক্ষা করাটা অনেক বড় জিনিস। শপথ তোমরা রক্ষা করতে পারবে তখনই যখন তুমি কোনো কাজ করতে গেলে যদি মনে করো যে আমার এই কাজের দ্বারা আমার বাবা মা এবং আমার শিক্ষক যাদের অবদানে আমি এতটুকু আসছি, তারা কোনো মনে কষ্ট পাচ্ছেন কিনা বা তারা খুশি হচ্ছেন কিনা।
নার্সিং এর আজকের যে শপথ গ্রহণ অনুষ্ঠান, এটা সারা জীবন তোমরা মনে রাখবে। এটা এই যে ওথ, এটা আজকের এই ওথের মাধ্যমে, এই শপথের মাধ্যমে প্রতিটা বাক্য তোমাদের মনে যাতে প্রথিত থাকে, গেঁথে থাকে এবং এটা যাতে তোমরা সারা জীবন মেনে চলতে পারো, এটা তোমাদের প্রতি অনুরোধ থাকবে। তোমরা এটাকে ধারণ করবা। এটাকে যদি ধারণ করো তাহলে তোমরা জীবনে বড় হতে পারবা। এবারও সরকারি চাকরিতে আমাদের এখান থেকে সাতাইশ জন সরকারি চাকরিতে জয়েন করেছে। তো এটা আমাদের জন্য একটা বিরাট গৌরবের বিষয়। আমরা তোমরা যেখানে যাও মা ও শিশু হাসপাতালকে ধারণ করবে, মা ও শিশু হাসপাতালকে লালন করবে। তোমরা মা ও শিশু হাসপাতালের এক একজন অ্যাম্বাসেডর হিসেবে কি।
উনিশশো ওনার সামনে তেসরা এপ্রিল শপথ গ্রহণ করি। সেই শপথের বাণী এখনো আমার লোমহর্ষক ঘটনা। আমি মনে হয় আমি যতদিন বেঁচে থাকবো ততদিন এই শপথের বাণী আমি মেনে চলবো। আমি ঈশ্বরকে ভয় করি, মানুষকে সম্মান করি। আমরা কখন আমরা কখন শিরাবরণ করি? যখন প্রার্থনা করি, যখন আমরা নামাজ পড়ি, যখন পূজা করি, যখন আমাদের দিয়ে একটা পবিত্র কাজ, তখন আমরা আমাদের শিরকে আবরণ করি, আমরা মাথার মধ্যে গোমটা দিই।
সাদা হলো একটা শান্তির প্রতীক এবং শুভ্রতার প্রতীক। আমাদের নার্সরা সবসময় আমরা শান্তি দূত নিয়ে আসি, সব সব রুগীদের সেবা করার জন্য আমরা শান্তির দূত নিয়ে আসি। আমাদের ব্যবহার এবং আমাদের সেবার মাধ্যমে আমরা আমাদের রুগীকে সেবা করে থাকি। রুগীরা সুস্থ হয়ে আমাদেরকে আশীর্বাদ করে তাদের বাড়িতে ফিরে যায়। সেজন্য আমরা আজকে সাদা শপথের প্রত্যেকটা অক্ষর তোমরা অক্ষর অক্ষরে পালন করার চেষ্টা করবে।
Desk news, City News T V twenty four, Chattogram.